দর্শক ভাইরা, ক্যামেরার সামনে দেখেন, এখানে ৮২ বছরের একজন বৃদ্ধ, সে ১৮ বছরের একজন সুন্দরী তরুণীরে বিয়ে করছে সম্প্রতি। ঘটনাটি ঘটছে মানিকগঞ্জে। ভাই, এটা মানিকগঞ্জ না ভাই?
মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
এই চাচাই তো বিয়ে করছে, তাই না?
চাচা বিয়ে করছে।
কাকা, কেমন আছেন?
আছি ভালোই।
আপনার নাম কি?
ইমান আলী।
ইমান আলী, বয়স কত আপনার?
৮২ বছর।
৮২ বছর, আচ্ছা। এই যে আপু, আপনার নাম কি?
আমার নাম মিষ্টি।
ও, বয়স কত আপনার?
১৮ বছর।
আপনি কি বিয়ে করছেন এই চাচারে?
জি।
আরে সোবান আল্লাহ, কি কন, বিয়ে করছেন আপনারা সত্যি এই ভাই?
হ্যাঁ, সত্যি বিয়ে করছে, সত্যি বিয়ে করছে।
দর্শক ভাইরা, আপনারা সাথে থাকেন আমাদের। কিভাবে করলেন এই যে এই বিয়েটা একটু বলেন তো আমাদের।
বাবা, আমার বাড়ি হলো শরীয়তপুর।
আচ্ছা, আপনার বাড়ি শরীয়তপুর, মাদারীপুর শরীয়তপুর।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আছেন হচ্ছে আপনার মানিকগঞ্জে বাসা ভাড়া নিয়ে থাকেন নাকি?
বাসা ভাড়া থাকি। আসলে মূলত আমরা দুজনে শিল্পী, বুঝছেন?
ও আচ্ছা, গান করেন আপনারা?
হ্যাঁ, গান গাই।
এই আপু গান গায়?
গান গায়।
আচ্ছা, তারপর?
আপনার ওই যে শীতের সময় বিভিন্ন সময় স্টেজ
ওই বিভিন্ন সময় হয়েছে যে গান, গ্রামগঞ্জে গান টান হয় এগুলো।
গ্রামগঞ্জে গান টান গায়।
গাইতে যাই, তো হঠাৎ করে মানিকগঞ্জ আসি গান গাইতে।
আচ্ছা।
আইসা এই মেয়ের সাথে আমার পরিচয়, এই মেয়ে গান গাইতে আসছে।
আচ্ছা।
আর আমিও গান গাইছি, এই মেয়েটাও গান গাইছে।
মানে এক স্টেজে গান গাইছেন দুজন?
গাইছি, আর আমারও ভালো লাগছে, কারণ শেষ বয়সটা বোঝার নাই।
হ্যাঁ।
কারণ ওই মেয়েরও আমার ভালো লাগছে গান শুনে।
মানে দুজন দুজনের ভালো লাগছে।
হ্যাঁ, পরে বিয়ে করছি।
ভাই, বিয়ে করে ফেলাইছেন?
বিয়ে করছে মানে বিয়ে করে বাড়ি দিয়েছি, পোলা মানে বাড়িতে বাড়ি করে দিছে।
বাড়িতে বাইর করে দিয়েছে মানে বুড়া বয়সে দেখা যায় গান বাজনা করেন, আবার করছেন একটা ইয়ং মেয়ে বিয়া, এই জন্য বের করে দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এখন মানিকগঞ্জে বাসা বাড়ি থাকতেছেন?
হ্যাঁ, মানিকগঞ্জে বাসা ভাড়া থাকি।
এখন কি গান বাজনা করে চলতেছেন নাকি?
আর কি করবো, ওই গান বাজনা করে চলি।
হ্যাঁ, তো এখন এই ভাই, এখন এই যে একটা গান বাজনা আমাদের শোনান তো একটু, কি গান টান গাইতে পারেন? একটা গান শোনান আমাদের।
একটা গান গান।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
সুখের চেয়ে সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
যারে আমি চেয়েছি তারে আমি পেয়েছি, মরণ হলেও যেন তোমারই থাকি।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয়
থেকেও আরো বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও।
তুমি শুধু ভালোবাসা দি।
তুমি শুধু ভালোবাসা দি।
বাহ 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 চাচা, আড়াই বেলায়
চাচা কি গান গাইলো, পুরো ফাটায় ফেলাইছে, পুরো ফাটায় ফেলাইছে।
গানের সাথে কিন্তু জীবন কাহিনী মিল আছে।
চাচা। হ্যাঁ চাচা, করছেন নাকি চাচা রে?
চাচারে যায় পুরো ভালোবাসার ভান্ডার, লাগলে কিছু লয়ে যায়।
হ্যাঁ, ভালোবাসা শেষ নাই। চাচা, এখন এই বউ নিয়ে কি আবার বাড়িতে যাবেন না কি করবেন?
মনে গেলে
আপনার মাথা খারাপ হয়েছে, পোলা মানে বাড়িতে বাড়ি করতেছে, ওই বাড়িতে আর যামু, যে পর্যন্ত বাইরে থাকমু, এই মানিকগঞ্জে থাকমু, গান বাজনা করে চলে যামু গা।
সয় সম্পত্তি কি করছেন, ভাগ বন্টন করছেন না আছে আপনার নামে?
এই বেটা, সয় সম্পদ না, এটা কি আমার সম্পদ? দাম কম এটার।
হায় হায়, কি বলে?
হায় হায়, চাচা কি কইছে?
হ্যাঁ, এটাই মেন সম্পদ।
ওই সম্পদ দরকার নাই, এইটাই মেইন সম্পদ। হ্যাঁ।
দর্শক ভাইরা, আসলে কি বলবো, আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনার ভিডিওতে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।